Hello friends, welcome back to my channel Tina daily vlog. আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। টিনা ডেলি ভ্লগে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে ভ্লগটাকে স্টার্ট করছি। এখন বাজে সকাল ছটা, সরি নটা। <laughs> মানে আমি প্রত্যেক দিনই প্রায় লেটই লেট করে ঘুম থেকে ওঠা হয়, কারণ বাবু রাতে জাগে। আর নটার সময় উঠে বাবুকে ও ঠাম্মির কাছে দিয়ে এসে এদিকে বিছানা টিছানাগুলো কমপ্লিট মানে গুছাতে হবে। আর বিছানা চাদর আমার দুদিন অন্তর অন্তর চেঞ্জ করতে হয়। কোনো কোনো দিন ধরো এই পাতলাম, আবার একটু পরেই চেঞ্জ করতে হয়। মানে বাবু এখন তো ছোট, এই জল ফেললো, এই হিসু করে দিল, মানে বাথরুম ফাথরুম করে দেয়, গন্ধ হয়ে যায়। তো আমাকে মানে যখনই দেখি বিছানার চাদরটা খুব নোংরা না হতে হতেই কেচে দিই। মানে আমার ভালো লাগে না যে বিছানা চাদর সবসময় চকচকে থাকবে, শার্ট থাকবে, সমান থাকবে। আমার ওই বিছানায় একটু শুতে বসতে ভালো লাগে, কিন্তু যতই চেষ্টা করি আমার কাছে সেটা আর থাকে না। বাবু আর বাবুর বাবার জন্যে এই দুটো দুটো মানুষ আমাকে খুব জ্বালায়। জামা কাপড় থেকে শুরু করে ঘর, ওদের পেছনে সময় দিতে দিতে আমার পুরো সারাদিনটা কেটে যায়। এই বিছানা গুছালাম, এই ঘরটা গুছালাম, আবার একটু পরে এসে দেখি এলোমেলো হয়ে গেল। এই একটা ভালো জামা কাপড় পরিয়ে দিয়ে গেলাম ছেলেকে, আবার দেখলাম একটু পরে নোংরা হয়ে গেল। ছেলের বাবা রোজ একটা করে বের করে পরে গেল, আবার একটা করে এসে জমা করলো। প্রত্যেক দিন ধোয়ার জন্য তো একজন তো আছেই, সেটা হচ্ছে আমি। তো এটা নিয়ে আমার বরের সাথে প্রায় ঝগড়া বাঁধে যে তুমি কাচবা, তুমি কাচবা। ও বলে হ্যাঁ ঠিক আছে আমি কেচে দেবো, কিন্তু সেটা আর হয় না, সেই আমাকেই কাচতে হয়। তো ঠিক আছে আমি থাকতে ওরা কেন আর কষ্ট করবে। তো এইদিকে বিছানা চাদর গল্প করতে করতে আমার পুরো চেঞ্জ করা হয়ে গেল। আর এই যে সাদা চকচকে বিছানা চাদর পাতবো, একটু পরে এসে দেখবো আবার মানে নোংরা একদম যাতা অবস্থা হয়ে গেছে। তো এইদিকে প্রচুর গরম পড়েছে জানো তো। তো গরমটা এত না, মানে সবাই সবাইকেই বলবো সবাই সাবধানে থাকা উচিত এই এত গরমে। তো নিজেদেরকে সতর্ক থাকা অবশ্যই দরকার, কারণ দিনে দিনে প্রচুর গরম বাড়ছে। তো যাই হোক, এদিকে আমার বিছানাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল গুছানো। আর এদিকে তোমার দাদাভাই এসেছিলো বাড়িতেও, যেহেতু সকালবেলা উঠে দোকানে চলে যায়, তো এসেছিলো বাড়িতে। তো আমি ওর সঙ্গে গল্প করছিলাম।
গল্প তো নয়, খুনসুটি, মানে ও আর আমার সঙ্গে পুরো মানে ভাই বোনের মতো মারামারি বাঁধতেই থাকে, মারামারি ঝগড়া, সারাক্ষণ ঝগড়া লেগেই থাকে। এই তো আড্ডা মারছি দেখো। ও আমাকে বলছে যে ফটো তুলতে নিয়ে যাবে, সেই জন্য আমি একটু বেশি খুশি হয়ে গেলাম। মানে সারাদিনের ঝামেলা কাজকর্ম এইসবের মধ্যে তারপরে যদি বিকালবেলায় বলে একটু চলো ঘুরে আসি, একটু ফটো তুলে আসি, তাহলে তো সবার মনটাই ভালো হয়ে যায়। মানে আমারও সেরকম একটু খুশি খুশি খুশিতে আর ভিডিওটা দেখছি এখন, পরে এডিটিং করছিলাম। মানে আমাদের মারামারিটা দেখো এরকমই চলে সারাক্ষণ আমাদের। আরে আমি তো হেসে পাগল হয়ে যাচ্ছি। তো ঠিক আছে, এই এভাবেই দিনটা কাটিয়ে দিচ্ছিলাম। তারপর তো আরও বাদবাকি কাজগুলো আছে, ছেলেকে নিয়ে আমাকে আবার মনোরমা দৌড়াতে হবে। মনোরমা কী করতে যায় সেটা তোমাদের আগে ভ্লগে তো দেখিয়ে দেখিয়েছি, অনেকবার দেখিয়েছি। ছেলের ফিজিওথেরাপি করাতে যায়, তো ওখানে সাড়ে দশটার মতো ওই সময়টায় যায়। তো বাবু ওই ঘরে ওর ঠাম্মির ঘরে ঘুমোচ্ছিলো, তো ওই জন্যে ভাবছিলাম যে ঘুম থেকে উঠলে একবার রেডি ফেডি করে নিয়ে বেরিয়ে যাব। তো তারপরে ওখান থেকে বাড়ি এসে তো আরও কাজকর্ম থাকে।
তারপর বিকালে আজকে বেরোনোর একটু প্ল্যান রয়েছে, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তার জন্য ব্লগটাকে স্কিপ না করে অবশ্যই দেখতে হবে। আর আমার এই ঢংগুলো একটু দেখে নাও তোমরা, আমি কি করছিলাম। মানে বিকালবেলা বেরোবো বলেছে, তাহলে রিলস আর ফটো কীভাবে করবো সেটা আর কি আয়নার সামনে বসে প্র্যাকটিস করছিলাম। আমাদের খাট এখানে সামনেই হলো মানে আলমারি রাখা, শোকেস রাখা, তো ওখানেই আয়নাতে আমি ওরকম ঢং করছিলাম। আর এই যে আমার বর এখানে পুরো ক্যামেরা ফ্যামেরা সেট করে দেখছিলো সেটিংগুলো ঠিকঠাক আছে নাকি, ছবি তুলতে মানে কেমন হবে সেজন্য। আর আমি এই পাশে দাঁড়িয়ে পোজ দিচ্ছিলাম যে ছবি তোলো। তারপরে বিছানা টিছানা গোছানোর পরে আমার তো প্রতিনিয়ত মানে প্রত্যেক দিনের জামা কাপড় তো কাছাকাছি লেগেই আছে। আর জামা কাপড়ের কথাই তো বলছিলাম, এই যে প্রতিদিন এত এত জামা কাপড় হবে, এগুলো কাচতে হবে প্লাস ভাঁজ করতে হবে। তো বিছানাটা হয়ে যাওয়ার পরেই জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নেবো। মানে বাবু যতক্ষণ ঘুমোয় আর কি ততক্ষণে আমার কাজ একের পর এক সেরে নিতে হবে। ও উঠলে তো আমার কোনো কাজই হবে না, তো ও ঘুমিয়েছে মানে আমাকে এটুকু টাইমের মধ্যে কাজগুলো কমপ্লিট করতে হবে। তো আমার বর কিন্তু আমাকে হেল্প করে দেয় জামা কাপড় ভাঁজ করা থেকে বলে, মানে সব কাজই ও আমাকে হেল্প করে। তো এখন আর ওকে বারণ করলাম যে তুমি ক্যামেরা সেট করছো তো করো, আমি এখানে একা একাই করছি। তো গান চালিয়ে দিয়ে এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আর অবশ্যই বিকালবেলায় বান্ধবী মিলে ঘুরতে যাব, তো কোথায় যাচ্ছি কিভাবে যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ব্লগটাকে স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। তো চলো দেখা যাক আমি এখন কি কি করি। দেখেছো তো কাজও শেষ হলো আর বাবুও উঠে পড়েছে, ওর বাবার সঙ্গে এসেছে, এই যে আমার কোলে আসবে। তো আমার এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, না হতে হতেই ও উঠে পড়লো। এই জন্যেই বলে বাচ্চার মায়েদের কোনো সময় মানে হাত ফাঁকা থাকে না, এটা সেটা কাজ বাজ থাকতেই হবে। তারপরে বাবু তো ঘুম মানে যতটুকু টাইম ঘুমিয়েছে তার মধ্যে কাজটা সেরে ফেলার চেষ্টা করেছি, আমার মোটামুটি হয়েই গেছে, কোনো রকমে ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। পুরোপুরি গোছানো হয়নি, ঘরে হাত দিলে কোনো কাজে হাত দিলে মনে হয় যে পুরো ঘরটাকে আর একবার নতুন করে সাজিয়ে গুছিয়ে ফেলা যাক, কিন্তু আমার হাতে আর সময় কোথায়। এবার আমাকে বেরোতে হবে, চা আর মুড়ি খেয়ে একটু বেরোবো, বাবুকে মনোরমায় নিয়ে যাবো। ওখান থেকে এসে আমার আবার খুব তাড়াহুড়ো লেগে যায়, তার রান্না বান্না, ছেলে স্নান করানো, অনেক কাজ বাজ থাকে। আমি জানি না তোমাদের কতদূর কি দেখাতে পারবো, তবে বিকালের ভিডিওটা কিন্তু আমি অবশ্যই তোমাদের সঙ্গে ভালোভাবেই দেখানোর চেষ্টা করবো যে আমরা কে কে যাচ্ছি, কোথায় যাচ্ছি। যাওয়ার প্ল্যান আছে একটু নতুন একটা ক্যাফে হয়েছে ওখানে যাওয়ার প্ল্যান আছে, কিন্তু সেটা কোথায় আর কেমন সেটা অবশ্যই তোমাদের সঙ্গে দেখাবো আর তোমাদের কিন্তু দেখতেও হবে।
এই যে আমার ছোটোখাটো একটা রিং লাইট, তোমাদের মানে আগেও একবার দেখিয়েছি।
Two thousand years later.
তো চলো এবার বেরিয়েও পড়েছি। এই যে বিকালবেলাতে আমি বাবুকে রেখে, মায়ের কাছে রেখেই সবসময় বেশিরভাগ টাইমটা বেরোই। ওকে আমি আর নিয়ে এই গরমের মধ্যে তো অন্তত বেরোবো না, ঠান্ডাতেও নিয়ে বেরোই না, গরমের মধ্যে, মানে আমাদের জন্য ছেলেটার যেন কোনো রকম কষ্ট না হয়। আর বাইকে অনেকটা দূর যে ও যাবে, ওর কষ্ট হবে, সেই জন্য ওকে রেখেই যাচ্ছি। আর এখান থেকে আমি আমার বর যাচ্ছি, তারপরে পূজারাও বেরিয়ে গেছে আর রিঙ্কু আছে, ওরা আমাদের সঙ্গে সামনেই পার্কে আছে, আমাকে ফোন করলো, ওখান থেকে দেখা করে নেব। তো চলো যাওয়া যাক, দেখি কোথায় গিয়ে ওদের সঙ্গে দেখা হয় আর কিভাবে যাচ্ছি, চলো দেখতে থাকো। শেষমেশ দেখাই হয়ে গেল বান্ধবীর সঙ্গে। আর আমি কিন্তু প্রচুর লেট করে ফেলেছি, ওরা অলরেডি আমার ওপর ক্ষেপে আছে। এবার জানি না হাতের কাছে পেলে কি করবে, ওরা আমাকে ডাকছিল আয় একটু ভেতরে। এমনিতেই লেট করে ফেলেছি, জানি না ওখানে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে কিনা। এখান থেকে কিন্তু বেশ ফুলিয়া স্কুলের সামনে এই পার্কটা, ছোটোবেলায় কিন্তু অনেক আসতাম। আমাদের গার্লস স্কুলে যখন আমরা মানে পড়তাম সবাই মিলে, স্কুল ছুটি হওয়ার পরে এই পার্কটা কিন্তু এত সুন্দর ছিল না, এখন যতটা সুন্দর করেছে, আগে মোটামুটি ছিল। তো আগে আসতাম, ট্রেন ধরার কিছুক্ষণ আগে বেরোতাম, স্কুল থেকে একটু আগে বেরোতাম, বেরিয়ে পার্কটাতে ঘুরে তারপরে বাড়ি। তো পার্কটাকে দেখে কিন্তু ছোটোবেলার কথা অনেক মনে পড়ে। তো বান্ধবীদের মানে ওদের ঢং ফং দেখে তারপরে একটুখানি বেরোলাম, বেরিয়ে পড়লাম। অনেকটা সন্ধ্যা হয়ে যাচ্ছিলো কিন্তু এক ফুলিয়া থেকে বেশ খানিকটা ভেতরে, তো গঙ্গার ধারেই নতুন একটা ক্যাফে হয়েছে, তো সবাই মিলে প্ল্যান করেছিলাম যে ওখানে যাবো আজ। তো সেখানেই যাচ্ছিলাম, বুঝতেই পারিনি যে অনেকটা দূর হবে। তো চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, আমি শুধু জিজ্ঞেস করছি আমার বান্ধবীকে, আমার বান্ধবী কিন্তু আরও একবার গেছিলো আগে, রিঙ্কু। তো আমাকে বলছিল চল তোকে নিয়ে যাচ্ছি চিনিয়ে চিনিয়ে। তো ওরা আগে যাচ্ছে, আমরা পেছন পেছন যাচ্ছি, ওরাই আমাদেরকে চিনিয়ে নিয়ে যাচ্ছে। তো রিঙ্কু বলছে বেশ সুন্দর জায়গাটা। তো আমরা ফোনে ফোনে আগে থেকে প্ল্যান করে নিয়েছিলাম যে আজ বিকালে বেরোবো, তো সেখানেই বেরিয়ে পড়েছি। এই যে আমরা বলতে বলতে কিন্তু পৌঁছেও গেছি। আর ক্যাফেটাতে এখন ঢুকবো না, আগে একটু গঙ্গার পাড়ে যাবো, তারপর ক্যাফেটাতে ঢুকবো। একটু সন্ধ্যা সন্ধ্যা না হলে না ক্যাফেতে ঢুকে চা খাওয়ার মানে মজাটাই সেই আসে না, সেই ইমেজটাই কাজ করে না। তো পরে কিন্তু ক্যাফেটাতে তোমাদের সঙ্গে মানে ঘুরে দেখাবো যে কেমন ক্যাফেটা। তো দেখো এখানে কিন্তু গঙ্গার পাড়ে প্রচুর লোক, মানে বিকালবেলাটা হলে না শুধু আমরা নয় অনেককেই বেরোই।
হ্যাঁ, অনেকটা দূর। এ আজ।
আর এই ভিডিওটা ছিল পয়লা বৈশাখের একদিন আগের। তো এখানে এই যে চৈত্র পুজো হয়, ওরা এসেছিলো স্নান করাতে ঠাকুরকে, আর ওরা নিজেও স্নান করছিল।
আর এই যে এদিকে গঙ্গার ধারটা কিন্তু বেশ সুন্দর লাগছিল, গরম হলেও গঙ্গার পাড়ে কিন্তু একটা সুন্দর মজা থাকে, এখানে সুন্দর হাওয়া দেয়। এই যে আমাদের বরগুলো, মানে আমরা যেমন তিন বান্ধবী মিলে গল্প শুরু আরম্ভ করে দিই, আর আমাদের বরগুলোও কিন্তু ওরাও কিন্তু গল্প আরম্ভ করে দেয়। মানে আমরা তিনজন যেমন বান্ধবী, আমাদের বরগুলোও কিন্তু সেরকম বন্ধু, ওদের সাথে সেরকম একটা সম্পর্ক হয়ে গেছে। মানে ওরা কিন্তু কেউ কাউকে আগে থেকে চিনতো না, আমাদের সূত্র ধরেই কিন্তু চেনা, কিন্তু ওরা এখন আমাদের থেকেও ভালো বন্ধুর মতো হয়ে গেছে। তো এখানে এই যে এসেছি আমরা, এসে এই যে শুরু হয়ে গেছে, একটু পরেই কিন্তু আমরা রিলস বানানো শুরু করে দেবো। মানে আমরা যেখানেই যাই না কেন রিলস বানাতে শুরু করে দিই। আর এই যে আমার বান্ধবীগুলো আমাকে সারাক্ষণ চাটতেই থাকে, তো ওরা আমাকে এরকমই করছিলো, লেগ ফুল করছিল, কিছু না কিছু বলতেই থাকবে, আমার পেছন লাগতেই থাকবে। আর এই যে আমাদের পূজার বর ক্যামেরাম্যান আমাদের ব্লগের জন্য শ্যুট করছিল। আর এই সন্ধ্যার টাইমটা না একটু আকাশটা যে এত সুন্দর লাগছিল, মানে তা বলে বোঝাতে পারবো না। ভাবছিলাম যে আরও একটুখানি আগে কেন আসলাম না, তাহলে আর একটু সময় কাটাতে পারতাম। দেখতে দেখতে কেমন যেন সন্ধ্যাও নেমে আসছিল। তো যত তাড়াতাড়ি বাড়ি যাওয়া যায় আর কি, অনেকটা রাস্তা কিন্তু ভিডিওতে জানি না কতটা দেখাতে পারলাম, তবে কিন্তু বেশ খানিকটা রাস্তা পেরিয়ে এসেছি আমরা। আর এই যে মানে গঙ্গার পাড়টা এত সুন্দর, আগে আরও সুন্দর ছিল। আমি কিন্তু শুধু ছবিতেই দেখেছি যে গঙ্গার পাড়টা এত সুন্দর করে বাঁধিয়েছে, কিন্তু কখনো আসা হয়নি। তবে শেষমেশ আজ চলেই আসলাম। তবে কিন্তু এসে খুব ভালো লাগছে আমাদের এখানটায় এসে। তো আমি ওটাই দেখাচ্ছিলাম যে কালো কালো বস্তাগুলো যে এরকম করে সুন্দর করে দেওয়া না, আমি ইস আগের থেকে কেন আসলাম না, এখানে এত সুন্দর, মানে সবসময় দেখেই আসতাম। তো আজ এই যে বান্ধবীর পাল্লায় পড়ে চলেই আসলাম। তো চলো যাওয়া যাক, এবার একটু ক্যাফের দিকে যাওয়া যাক। কে কে এসেছি চলো দেখা। এটা সুমনদা মানে রিঙ্কুর বর, এটা হচ্ছে পূজা মানে আমার ওই বান্ধবী, আর এটা হচ্ছে রিঙ্কু মা আরেকটা বান্ধবী, আর এটা হচ্ছে পূজার ছেলে। পুচকেটা এত দুষ্টু না, ওকে বললাম একটু হাই করো, কিছুতেই করলো না। এটা হচ্ছে পূজার বর, আর এটা হচ্ছে আমার বর, ওই যে। তো আমরা এ কজন মিলে এসেছিলাম আর সবেই আসলাম ক্যাফেটাতে। এত সুন্দর না, আর ওয়েদারটাও খুব ভালো ছিল সন্ধ্যা সন্ধ্যার দিকটা, মানে খুব ভালো লাগছিলো এখানটায় গিয়ে। আর নিজের থোবড়াটা একটু না দেখিয়ে আর পারলাম না। তো চলো সবাই মিলে এবার বসে একটু মজা আড্ডা করা যাক। মানে সবাই মিলে যখন একসঙ্গে হই না, তখন এক কাপ চায় কিন্তু দু তিন ঘন্টা হামেশাই মজা হয়ে যায়। তারপরে তো আর ভিন্ন ভিন্ন খাবার আছে। আমাদের আবার সন্ধ্যাবেলা হলে বাইরের খাবারের জন্য একেবারে মনটা আঁকিবুকি করে। আমরা এই তিনজন দেখছো, তিনজনে আমরা এত ভাবি যে একটু নিজের শরীরের দিকে একটু মানে খেয়াল রাখবো, একটু নজর দেবো যে বাইরের খাবার আর খাবো না, কিন্তু আমরা তিনজনেই একই রকম নিজেকে নিজেদেরকে মানে কন্ট্রোল করতে পারি না। যতই সন্ধ্যা হবে আর তত বাইরের খাবারের ঝোঁকটা আসবে। তো ওইসব ফালতু খাবারগুলোই খাবারের জন্য ওখানে ওয়েট করছিলাম। আর এখানে দেখছিলাম যে অনেক সন্ন্যাসী আসছে, গঙ্গা থেকে স্নান করে করে যাচ্ছে। মানে এটা ছিল অনেকদিন আগের ব্লগ, আমি আজ আপলোড দেবো।
আর হচ্ছে সন্ন্যাসীগুলো ছিল পয়লা বৈশাখের, সম্ভবত পয়লা বৈশাখের আগের দিনের ভিডিও। আর এই যে পুরো ক্যাফেটার ভিউ হচ্ছে এটা, বেশ দারুণ কিন্তু সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর, একদম নতুন ওপেনিং হয়েছে।
কি বল
তো আমরা সেদিনই গেলাম, খুব ভালো লাগছিল গিয়ে। তোমরা নিশ্চয়ই ভালো করেই ভালো লাগবে তোমাদেরও, তোমরাও ইচ্ছা করলে যেতে পারো।
বল কি হয়েছে?
এটা হচ্ছে ফুলিয়া চাপাতলার ওখানটায়। আর এই যে ওদের স্নান করানো হয়ে গেল, এই যে ঠাকুর যাচ্ছে। মানে এই পুজোটা কিন্তু বেশ ভালো লাগে দেখতে, সারা চৈত্র মাস ঢাকের আওয়াজ আর এই সন্ন্যাসীগুলো। আর এই যে আমাদের এই মুহূর্তে চা চলে এসেছে, আমরা আজকে চা দিয়েই শুরু করব। অন্যান্য দিন আমরা কফি ট্রাই করি, তো আজকে চা ভাবলাম যে সবাই মিলে সন্ধ্যাবেলা একটু চা খাবো। তো এই যে এখানে বেশি কিছু নিইনি, শুধু একটা চাউমিন নিয়েছিলাম। চাউমিনটা আমরা সবাই মিলে ভাগ করে একটু একটু করে খাবো। তো আমরা বললাম যে বেশি কিছু খাবো না।
না দাও
আর এই যে লস্যি, এই লস্যিটা আমরা সবাই খাবো। তবে এখানে না প্রথম প্রথম তো ক্যাফেটা খাবারটা খুব একটা মানে ভালো নয়, মোটামুটি ছিল।
যা, তোর এই ক্লিপটা দেবো আমি। হ্যাঁ,
এই লস্যিটাও এত গাঢ় হয়েছে না, তো সবাই সবার বর সবাই সবার বর মানে সবার বউকে হাতে লস্যি দিচ্ছিলো, তো সবাই জোর করে বলছে টিনাকেও দে। তো এই দেখো আমি খেতে গিয়েই মানে কেমন মানে লস্যিটা এত গাঢ় ছিল, মানে মুখের মধ্যেই ঢুকছিল না, মানে পুরো মনে হচ্ছিলো টক দইটা শুধু গুলে বিট নুন দিয়ে দিয়ে দিয়েছে, এরকম একটা ছিল। তো চলো এখানে খাবার দাবার সারবো, তারপরে আবার বাড়িও তো ফিরতে হবে। চলো দেখা যাক।
সবার আজকাল ক্যাফের নাম।
হ্যাঁ, এই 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 দেখছে কি সুন্দর, দেখছে কি সুন্দর, দবা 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 উ।
আমরা তো সবাই খুব কিউট। ফোন ধরবে, ওলি বাবালি। তোমার মধ্যে একটা ভাই আছে জানো?
এই তোর মুখের কাটিং অনেকটা না?
পূজা ঠিকই বললো, ফিউচার প্ল্যান।
না একসাথে নিয়ে
ক্যাফেটাকে কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করেছে, আর গঙ্গার ধারে যেহেতু মানে ভিউটা জাস্ট অসাধারণ ছিল। তো যাই হোক, তারপরে এই যে মানে পূজার বরের একটা কলিগ এসেছিলো এখানে, ওরাও এসেছিলো। তো ওই কলিগের মানে এটা ওনারই মেয়ে। তো ছোট বাচ্চা দেখলে না আমার আর নিজেকে সংযত করতে পারি না, এত ভালো লাগে না আমার ছোট বাচ্চাদেরকে। তো চট করেই কোলে নিয়ে নিলাম। আর কোলে নিয়ে কিন্তু অনেক ঘোরাঘুরি, অনেক আদর চটকানো, মানে কখন ঘাটবো বাচ্চাটাকে, এই আমার কোল থেকে কিন্তু পরে আর না।
এখানে আমি নেই।
আর কি অর্ডার করলি পূজা? রিলস করেছিস?
তো আমার মনে হচ্ছিলো ওকে আর বাড়ি নিয়ে চলে যাই, মানে টেডি পুতুলের মতো একদম। আমার খুব ভালো লাগে ছোটো বাচ্চাদেরকে। তো ওই যে আমার সঙ্গে একটু ঘোরাঘুরি করে করে তারপর ওর বাবার কাছে যেতে চাইছিল না, তারপর বাবার সঙ্গে মানে সবাই আমরা সবাই মিলে একটু আড্ডা গল্প সেরে টেরে নিয়ে এবার বাড়ি যাব। যেহেতু অনেকটা রাত হয়ে যাবে, এখান থেকে ফিরতে অনেকটা সময় লেগে যাবে। এই যে রিঙ্কু আবার বলছিল যে অনেকটা তোর মতোই লাগছে দেখতে, কি গোলুমলু, মানে জানি না ফোনে কতদূর দেখাতে পারবো, কিন্তু খুব কিউট ছিল।
আর এই যে ক্যাফেটাও কিন্তু খুব কিউট, ক্যাফেটাও আমার খুব সুন্দর পছন্দ হয়েছে। তারপরে আমরা বেরিয়ে পড়েছি, খাবার দাবার কমপ্লিট। এবার কটা ছবি মুভি তুলবো, তারপরে বেরিয়ে যাবো।
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এখন ক্যাফ থেকে বাইরে বেরিয়ে গেছি, আর এখন যাব বাড়িতে। তো আমাদের ব্লগটা আজকে এই পর্যন্তই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
নেক্সট ব্লগে।
বাড়ি ফেরার সময়টা তোমাদের আর দেখানো হয়নি, ওদেরকে দেখাইনি কারণ একই রাস্তা, ওই জন্য দেখানোর কোনো ইচ্ছাও হয়নি। তো আসলাম, বাবুকে নিলাম, নিয়ে আবার বাড়িতেও চলে আসলাম। এসে এই যে এদিকে তাড়াহুড়ো, রাতে খাবার দাবার করতে হবে, প্রায় নটা বেজে গেছিলো। এখানে বাবুর খাবার বসিয়ে দিয়েছি, ডালিয়া বসিয়েছি, আর ওখানে রুটি করে নিয়েছিলাম, একটু দুধ গরম করে নিয়েছি, আর মাংসের ঝোল ছিল, ওগুলো দিয়ে আমাদের রাতের খাবারটা হয়ে যাবে। তো দেখো ঘোরাফেরা ভিডিও সব কিছুর মধ্যেও কিন্তু আমাদের সংসারের কাজটা করতে হয়। কিন্তু এটা অনেকেই ভাবে যে শুধু ভিডিওই করি, কাজকর্ম কিছুই করি না। তো এটা লোকের ভুল ধারণা। ভিডিও করলেই যে মানে মানুষ খারাপ হয়ে যায় বা ভিডিও করা আর সংসারে কোনো কাজকর্ম করা না, এটা হচ্ছে লোকের ভুল ধারণা। অথচ যারা বলছে তারাই দেখা যাচ্ছে ভিডিও করে আপলোড করছে, নিজেদের দিকটা দেখবে না, আবার লোকের দিকটা দেখতে আসবে। এটা না বললেই নয়, মানে আমার আজকে বলতে খুব ইচ্ছে হলো তাই বলেই দিলাম। তো ভিডিও করা একটা শখের বিষয়, সেটা আমি সেটা শখ পূরণ করি। আর কাজকর্মের ফাঁকে একটু ঘুরে বেড়ানোও দরকার, নিজেদেরকে একটু সময় দেওয়া দরকার, তো সবই করা উচিত। তো এখানে তোমাদের সঙ্গে অনেক গল্প করে ফেললাম, পরে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো এতক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।